তো হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো গাইজ আজকে আমি প্রতিদিনের মতো আজকে আবার সকাল সকাল যেতে চলেছি মোলানি। আমি সকাল সকাল নাস্তা করিনি, তো গাইজ আমি মালহাটি মোড় এসে একটা দোকানে ঢুকে কিছু নাস্তা করে তারপরে মোলানির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো খাওয়া দাওয়া শেষে টোটোতে বসে বের হয়ে গেলাম মোলানির উদ্দেশ্যে। এগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তা, ঝাঁকানাকাশ, আর এই রাস্তাতে খুব সুন্দর টোটো চালার। আমি এখন মালহাটি মোড় হাই রোড ধরে নিলাম, আর আমি এই রাস্তা দিয়ে সিধা চলে যাবো মোলানি।
আজকে আমাদের মালহাটি মোড়াতে মোলানি যাবার পথে যতগুলো প্যাসেঞ্জার আমি পাবো সবাইকে আজকে আমি ফ্রি ভাড়া মারবো। এটা হচ্ছে আমার সকাল সকাল আজকে আমার এটা চ্যালেঞ্জ। আর এটা আমার টোটোর সকাল সকাল যুদ্ধ মতন একটি আমি চ্যালেঞ্জ নিয়েছি। তো ব্লগটার সাথে থাকুন। তো রাস্তা থেকে আমি একটি প্যাসেঞ্জার পেয়েছি, তো আমি যাব মালহাটি মোড়াতে মোলানি, আর ও যাবে ক্রান্তি। তো আমি যদি ক্রান্তি যাই তাহলে আমার অনেকটা আবার লেট হয়ে যাবে, তো তার জন্য আমি ওই প্যাসেঞ্জারটাকে উঠাইতে পারি নাই। আর আমি যাব প্লেন রোড দিয়ে সিধা মোলানি। তো মোলানিতে আমার সবজি লোড আছে আমার টোটোতে, তো ওখানে মোলানি বাজারে যাব, আমি ওখানে সবজি লোড করব। সবজি লোড করে আবার আমি আসবো, আবার আসে আমি উদলাবাড়ি যাব। তো গাইজ আজকের এই ব্লগটা অনেক লম্বা হতে চলেছে, তো আশা করি আপনারা ব্লগের সাথে থাকবেন। আর ব্লগটাতে আপনাদেরকে বেশ কিছু জিনিস ভালো ভালো আমি তুলে ধরার চেষ্টা করব, তো তোমরা ব্লগের সাথে থাকবেন। আর এত ঠান্ডার মধ্যে, এত কুয়াশার মধ্যে তো আমি প্যাসেঞ্জারে দেখতে পারতেছি না। তো গাইজ গুন্ডার মোড় পার হয়ে গেলাম, তাও গাইজ আমি একটা প্যাসেঞ্জার পাইলাম না এখনো আমি আমার লাইনের। তো আশা করা যায় যদি পাওয়া যায় তাহলে তো তাদেরকে আজকে বিনা পয়সায় আমি তাদেরকে আজকে ভাড়া নিব, বিনা পয়সায় ভাড়া নিব, আজকে বিনা পয়সায় ভাড়া মারবো। তো তোমরা ব্লগটার সাথে থাকো। আর আজকে আমাকে একটু তাড়াতাড়ি যেতে লাগে, আমি লেট করে উঠেছি আজকে বিছানাতে। তো লেট করে উঠেছি, আবার লেট করে আমি টোটো নিয়ে যাচ্ছি, তো স্পিড যাচ্ছি টোটো নিয়ে। তো তোমরা ব্লগটার সাথে থাকুন। আর কী করে সবজি লোড হবে সবার আজকে এটা নিয়ে আমি আপনাদেরকে তুলে ধরবো। তো গাইজ ফাঁড়ি থানাতে 4টি প্যাসেঞ্জার পেলাম। তো গাইজ 4টি প্যাসেঞ্জার যাবে ক্রান্তি মোড়, আর আমাকে যেতে হবে মোলানি। তার জন্য গাইজ আমি প্যাসেঞ্জারগুলোকে নিতে পারি। তো সকাল সকাল চেল নদীর ভিউটা দেখো। তো এখন আমি ঢুকে গেলাম আদাবাড়িতে, আর আমি যাচ্ছি মোলানি বাজারে, ওখানে আমার সবজি লোড।
আর এই রাস্তাটা এতটাই খারাপ যে চলার মতন জায়গা নেই টোটোটার, খুবই খারাপ এই রাস্তাটা। তার জন্য আমাকে মোলানি এই রাস্তা দিয়ে শর্টকাট আসবার মনে হয় না, খুবই খারাপ রাস্তা। আর আজকে গাইস আমি প্যাসেঞ্জার ওদিকে চারটা ছিল, তো চারটা প্যাসেঞ্জার আমি উঠাতে পারলাম না, কারণ ওরা যাবে ক্রান্তি আর আমি যাবো মোলানি। তো তার জন্য অনেকটা রাস্তা ডিফেক্ট হয়ে যাচ্ছে, আর ওটা ক্রান্তি মোড় অনেকটা দূরে রাস্তা হয়ে যাচ্ছে, আর আমার এদিকে শর্টকাট হয়ে যাচ্ছে, তার জন্য আমি ওটাতে পারলাম না। আবার দেখি ওদিকে নেক্সটে আবার কোন প্যাসেঞ্জার পাই কি পাই না। সামনে যে টোটোটা দেখতে পাচ্ছ ওটা মোলানিয়াতে আসছে।
তো এই টোটোওয়ালা কাকা আমাকে ডাক দিয়ে বলছে চল আমাকে নিয়ে চল, আমি মোলানি বাজার যাব। তো কাকা না কোন টোটোটা হয়ে গেছে লিক, তো তার জন্য কাকা বাধ্য হয়ে আমার টোটোতে যেতে হচ্ছে। আর আমি তো টোটোর কাছে তার কাছে আমি ভাড়া নিতে পারবো না, কারণ আজকে আমার এটা সকাল সকাল যুদ্ধ, এটা চ্যালেঞ্জ যে আমি আজকে কোনো প্যাসেঞ্জারের কাছে আমি কোনো টাকা নেব না। সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম মোলানি বাজারে। মোলানি বাজারে আমার টোটোটা সবজি লোড হয়ে গেছে, আর এখন আমি বাঁধাবাঁধি করতেছি। আর বাঁধাবাঁধি করার পর আমি একটু টোটোটাকে দেখাচ্ছি আমার টোটোটা কীরকম লোড হয়ে গেছে, তোমরা একটু দেখো। গাইস, আমার টোটোটা লোড হয়ে গেছে সবজি লোড। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমরা এখন সবজি যার বাড়িতে যার সবজি তার বাড়িতে আমি চলে আসলাম। এখন এদের বাড়িতে আমি আমার টোটোটা লাগাই এনে এখন আমি চলে আসলাম ওর বাইকে, আমি আমার বাড়িতে খাওয়া দাওয়া করে। আর এখন আমি চলে আসলাম ওদলা বাড়িতে। আবার গাইস সবজিটা খালি হয়ে গেল। তো গাইস আজকের ভিডিওটা একটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।